বলবো? এই যে আলেম ওলামাদেরকে মহব্বত করলে কি হয়, ইমামদেরকে মহব্বত করলে কি হয়, এই যে আপনারা আসছেন, মহব্বত করে আসছেন না? আমল দিয়ে বড়াই করে জান্নাতে যেতে পারবো? ও মুসলমান, মালেক ইবনে দ্বীনার রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় জগৎ বিখ্যাত বুজুর্গ ছিলেন। মালেক ইবনে দ্বীনার রহমাতুল্লাহ আলাইহি কোন এক কবরস্থানের পাশ দিয়ে যায়, কবরস্থানের পাশ দিয়ে নির্জন জায়গা দিয়ে যখন মালেক ইবনে দ্বীনার রহমাতুল্লাহ আলাইহি যাচ্ছেন, হঠাৎ করে কেন জানি মালেক ইবনে দিনারের দিলের মধ্যে ধাক্কা লেগে গেল। কে যেন ডাক দিয়ে বলে, রে মালিক, কবরস্থানের মধ্যে একটু তাকাও, এই কবর তো ওই কবরস্থানে তো তোমাকেও আসতে হবে, এই মাটিতে তোমাকেও আসতে হবে। মালেক ইবনে দ্বীনার রহমাতুল্লাহ আলাইহি কবরস্থানের দিকে তাকাইলেন, তাকাইয়ে দেখে কবরস্থানের মধ্যে সুন্দর চেহারাওয়ালা দুইজন মানুষ, একজন আর একজন সামনাসামনি বসে কি জানি লেখালেখি করে, কি জানি লেখে। মালেক ইবনে দ্বীনার রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, নির্জন কবরস্থানে তোমরা কারা, তোমাদের পরিচয় কি বলো? ওই দুইজন বলল, আমরা আল্লাহর তরফ থেকে ফেরেশতা এসেছি। কেন আসছো? মালেক ইবনে দ্বীনার রহমাতুল্লাহ আলাইহি প্রশ্ন করলেন, তোমরা কবরস্থানের মধ্যে কি করো? ফেরেশতারা ডাক দিয়ে বলে, আমরা জান্নাতি আর জাহান্নামীর লিস্টি করতেছি দুইজনে মিলিয়া। একজন জান্নাতীদের লিস্টি করি আর একজন জাহান্নামীদের লিস্টি করি, কার আমল কতটুকু এগুলা লিস্টি করি। মালেক ইবনে দ্বীনার রহমাতুল্লাহ আলাইহি চমকে গেলেন, ডাক দিয়ে বলেন, ও আল্লাহর ফেরেশতারা, যদি তাই হয় তাহলে তোমাদের লিস্টিটা একটু দেখো, জান্নাতের লিস্টি কার কাছে? ডাক দিয়ে জান্নাতি লিস্টিওয়ালা ফেরেশতা ডাক দিয়ে বলে, আমার কাছে জান্নাতিওয়ালা লিস্টি, ভালো আমলওয়ালা লিস্টি আছে। আল্লাহর বান্দা মালেক ইবনে দ্বীনার রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি টপ টপ করে ছেড়ে দিয়ে বলছে, দেখো তো আমার নামটা এখানে আছে নাকি? জান্নাতিওয়ালার লিস্টের মধ্যে আমার নামটা আছে নাকি? অথচ জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি, মুস্তাজাবুদ দাওয়াত, দোয়া যা করে মুখ দিয়ে তাই কবুল হয়। মালেক ইবনে দ্বীনার রহমাতুল্লাহ আলাইহি জান্নাতি লিস্টের মধ্যে যখন খুঁজতে বললেন, ফেরেশতারা খোঁজে, শুরু থেকে শেষ পর্যন্ত খুঁজতে খুঁজতে কোথাও তার নাম নাই।
মালেক ইবনে দ্বীনার রহমাতুল্লাহ আলাইহি চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়ে গেছে। জীবনে এত আমল করলাম মালিক, এই জান্নাতের ভিতরে মালিক ইবনে দিনারের নাম নাই। আল্লাহ, জান্নাতি লিস্টের মধ্যে মালিক ইবনে দিনারের যদি নাম না থাকে, জাহান্নামের মধ্যে হয়তো আছে, কিন্তু নিজের ভয়ে জাহান্নামের লিস্টিটা সে দেখতে চায় না। কারণ জাহান্নামের লিস্টিটা দেখলে আরো খারাপ লাগবে, কষ্ট লাগবে, কথা ঠিক কিনা? জানে জাহান্নাম কত ভয়ঙ্কর। এই দুনিয়ার জমিনে কবরটা কারোর জন্য জাহান্নামের টুকরা, কারোর জন্য জান্নাতের টুকরা। দুনিয়ার জমিনে আগুনের মধ্যে যদি একটা আঙ্গুল দেই, ওই আঙ্গুলটা সহ্য করা যায় না, এত জ্বলে, এত যন্ত্রণা হয়। কিন্তু মানুষটা যখন মরে যাবে, দাউ দাউ করে কবরে আগুন, বাঁচানোর মতো, এক বালতি পানি দেওয়ার মতো, উপকার করার মতো কেউ থাকবে না। মালেক ইবনে দ্বীনার রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে সঙ্গে কাশফ খুলে গেল, তাকে একটা কবরে আগুন দাউ দাউ করে জ্বলে, চিৎকার দিয়ে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। মালেক ইবনে দ্বীনার রহমাতুল্লাহ আলাইহি আবার সজাগ হয়ে ফেরেশতার হাত ধরে ডাক দিয়ে বলে, ভাই ফেরেশতা, দয়া করে আমার নামটা একটু জান্নাতীদের কোন চিপা চাপায় একটু মালেক ইবনে দ্বীনার লেখা যায় কিনা একটু দেখো। ফেরেশতারা আশ্চর্য হয়ে গেল, তুমি বলোটা কি, তোমার নাম কেমন করে চিপায় লিখবো, তোমার নাম তো লিস্টিতেই নাই। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, আল্লাহকে একটু বলো আমার নামটা যেন চিপায় দিয়ে দেয়। ফেরেশতারা কবরস্থান থেকে আল্লাহর কাছে মেসেজ পাঠায় দিয়ে বলে, মালিক, মালেক ইবনে দ্বীনার নামে তোমার একজন বান্দা জাহান্নামের ভয়ে কান্না করে বেহুশ হয়ে যায়, জান্নাতের মধ্যে লিস্টিতে তার নাম নাই। জাহান্নামের হুঙ্কারের ভয়, কবরের আযাবের ভয় মালেক ইবনে দ্বীনার সহ্য করতে পারবে না। এমন তো অবস্থা, মালেক ইবনে দ্বীনার দুর্বল হয়ে যখন ঘুমন্ত অবস্থা, তন্দ্রা অবস্থায় চলে গেল, ডাক দিয়ে বলে, ও আল্লাহ, আমার আমল যদি জীবনে কোথাও যদি কবুল না হয়, তারপরও তোমার কুদরতি পায়ে ধরে বলি মালিক, যাদের নামগুলো জান্নাতের লিস্টের মধ্যে আছে, অন্তত তাদের ভিতরে আমি কাউকে যদি কোনোদিন মহাব্বত করে থাকি, তাদের মধ্যে কাউকে যদি আমি ভালোবেসে থাকি, ওই নামের ওসিলায় আল্লাহ ওই মহাব্বতের ওসিলায় আমার নামটা জান্নাতের লিস্টিতে দিয়ে দাও। বুঝেছি আমার আমল কবুল হবে না তোমার দরবারে, বুঝেছি আমার হজ তোমার দরবারে কবুল হবে না। আল্লাহ যারা হজ করেছে তাদেরকে যদি আমি ভালোবেসে থাকি, আল্লাহ যারা তোমার মহাব্বতের বান্দা ছিল আমি যদি তাদেরকে মহাব্বত করে থাকি, অন্তত এই ওসিলায় মাফ করে দাও আল্লাহ। এই জাহান্নামের মধ্যে নামের লিস্ট নিয়ে কবরে যেতে চাই না মালিক। আল্লাহ তুমি যাদের নামগুলো জান্নাতের লিস্টিতে উঠেছো তাদের নামটা, তাদের মধ্যে কাউকে যদি আমি ভালোবেসে থাকি, ওই ভালোবাসার ওসিলা আমি মালিক ইবনে দিনারকে মাফ করে দাও, তার নামের কাছে একটু লিখে দাও যে আমার এক জান্নাতি বান্দাকে মালিক ইবনে দিনার ভালোবাসার কারণে আমি মাফ করে দিলাম। এই কথা যখন সেজদার মধ্যে পড়ে পড়ে আল্লাহকে ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিনের আরশে আজিমের মধ্যে ধাক্কা লেগে যায়, আসমান ক্রন্দন করে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আল্লাহর আরশে কুরসি যে ফেরেশতারা ধরে আছে, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া ইয়াস্তাগফিরুনা লিমান ফিল আরদ। আল্লাহর আরশে কুরসি যে সমস্ত ফেরেশতারা কাঁধের মধ্যে নিয়ে আছে, কাঁধের মধ্যে নিয়ে আছে, ওই সমস্ত ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, মালিক ইবনে দিনারের চোখের পানি আর সহ্য হয় না। আল্লাহ, জমিন মালিক ইবনে দিনারের চোখের পানি দ্বারা কাঁপুনি শুরু হয়ে গেছে। মালিক ইবনে দিনারের আহ শব্দের বাতাসের দ্বারা আসমানে ধাক্কা লেগে গেছে। আয় আল্লাহ, আমরা সকল ফেরেশতারা মালিক ইবনে দিনারের জন্য সুপারিশ করে তাকে মাফ করে দেন। আল্লাহ, তার যে আমলটা আপনার কাছে কবুল হয়, আমলটা আপনি কবুল করে নিয়ে মাফ করে দেন। আল্লাহ ডাক দিয়ে বলো, ও ফেরেশতারা, তোমরা যাও, মালিক ইবনে দিনারকে ডাক দিয়ে বলো, মালিক ইবনে দিনার কেন খাওয়া ছেড়ে দিয়েছে? মালিক ইবনে দিনারের কাছে যখন ফেরেশতারা আসলো, আসার পরে ডাক দিয়ে বলো, মালিক, খাওয়া ছেড়ে দিয়েছো, বাড়িঘর সব ছেড়ে দিয়েছো, জমিন ছেড়ে দিয়েছো, আল্লাহর মসজিদের মধ্যে বসে বসে শুয়ে শুয়ে মসজিদের মধ্যে সেজদায় করে কাঁদছো। তোমার কান্নার পানি জমিন স্পর্শ করার কারণে জমিন কাঁপুনি দিয়েছে, আল্লাহর কাছে তোমার সুপারিশ করেছে। তোমার আহ শব্দের বাতাসটা আসমানের মধ্যে লেগেছে, আসমানগুলো তোমার জন্য সুপারিশ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহূর্তে পাঠিয়েছে, ডাক দিয়ে বলেন, ও মালিক, ওই দুনিয়ার জমিনে ফেরেশতাদের লিস্টিতে জান্নাতের খাতায় তোমার নাম নাই, তাই কি হয়েছে রে মালিক? আমি আল্লাহর দরবারে আলাদা একটা লিস্টি আছে। আরো জোরে বলেন, আমি আল্লাহর দরবারে আমার বন্ধুদের আলাদা লিস্টি করে রেখে দিয়েছি। ও মালিক শুনে রাখো, আল্লাহওয়ালাদেরকে মহাব্বত করার কারণে, আলেম ওলামাদেরকে মহাব্বত করার কারণে, ইসলামিক মাইন্ডের লোকদেরকে মহাব্বত করার কারণে, ইসলামী আন্দোলন যারা করে, দেশে যারা ইসলামী আইন শাসন করতে চায়, তাদেরকে যারা ভোট দেয়, তাদেরকে যারা ভালোবাসে, ও মালিক তুমি শুনে রাখো, একজন আমার জান্নাতি মানুষ আল্লাহওয়ালা মানুষকে ভালোবাসার কারণে আমি আল্লাহ ওই আল্লাহওয়ালার নামের সঙ্গে স্পেশাল খাতা আমি আল্লাহ তোমার নাম লিপিবদ্ধ করে দিয়েছি। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ বলেন, তাদের জন্য দুনিয়াও সুসংবাদ, আখিরাতেও সুসংবাদ। ও মুসলমান।